আমি না একবার না একটা পকেটমারের বিয়ে দেখতে গিয়েছিলাম। আমার জীবনে একটা বড় অভিজ্ঞতা। আমাকে একজন প্রশাসনের লোককে আমি জিজ্ঞাসা করেছিলাম, ভাই পকেটমারদের বিয়ে হয়? ওকে কেউ বিয়ে করে? ওদের সম্বন্ধ করে দেখে শুনে বিয়ে হয়? তিনি বলেছিলেন হ্যাঁ। আমি বলছি, আমাকে দেখাতে নিয়ে যাবে? আমি জায়গার কথা উল্লেখ করছি না, আমি দেখতে গিয়েছিলাম বিয়ে। 14-15 বছরের একটি মেয়ে, ক্লাস 2-3 পর্যন্ত পড়েছে, খুব কান্নাকাটি করছে। আমি বরপক্ষের একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে ও লড়কি কা যে শাদি হো রা হ্যায়, ও কার সাথে হচ্ছে, সে কি করে? ও আমাকে দু আঙুল এইভাবে তুলে দেখিয়ে বলেছিল, পিক পকেটার, পকেট মারতা হয়। এদেরও বিয়ে হয়। যারা সমালোচক, কোনো কাজ করে না, দিন দিন সমালোচনা করে সকাল থেকে রাত। এদের মধ্যে হিংসের প্রভাব, হতাশার প্রভাব সব সময়ের জন্য আছে। এরা সাহসীও নয়, এদের বুধ একদম হ্যাকেলড, এদের রাহু মোটামুটি কাজ করে। এদের কিন্তু বিয়ে হয় না, এরা চিরকাল আইবুড়ো থেকে যায়, কুমার থেকে যায়, এদের বিয়ে করে না কেউ, এরা সংসারী হয় না। সমালোচকরা না খুব মানসিক রোগগ্রস্ত, এটা একটা মানসিক রোগ, এদের কেউ বিয়ে হয় না, পরম পিতা এদের বিয়ে দেয় না। দেখবেন আপনি, লক্ষ্য করবেন আপনারা, আমি ভুল বললাম কিনা। ভালো থাকবেন সবাই।